Team Octopus.
Hey what's up guys, welcome to team Octopus cycle stunt. আজকে আমরা প্র্যাকটিস এসেছি সানডেতে গ্রিন পার্কেতে। আমি একটু আগেই চলে এসেছি, সবাই পেছনে আছে, একটু লেট হবে ওদের আসতে, তাই জন্য আমি একটু আগে চলে এসেছি। প্র্যাকটিস তো অনেকদিন তো হচ্ছে না ভালোভাবে, তাই একটু প্র্যাকটিস করবো। আর এই স্কিল তো ইমপ্রুভ নেই, তাই স্কিল একটু ইমপ্রুভও করতে হবে, তার জন্য একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। সবাই আসবে, আরো ভালোভাবে প্র্যাকটিস হবে। দেখতে থাকো ব্লগটা। চলো বন্ধুরা, আজকে প্র্যাকটিসটা শুরু করা যাক।
হ্যালো।
হ্যালো সুভাষ দা, বলতেছি এই সাইকেলে প্র্যাকটিসটা করতে গিয়ে না হ্যান্ডেলটা ভেঙে গেছে রে ভাই।
হ্যাঁ, কি করে ভাঙলো?
ওই উইলি করছিলাম, উইলি থেকে পড়লো, ফট করে ভেঙে গেল, বুঝতেই পারলাম না যে কি করে ভাঙলো। হালকা করে পড়েছে,
তা ভালো, নিশ্চয়ই হ্যান্ডেলে প্রেসার করছিলিস, তাই জন্যই ভেঙে গেছে।
হোলি হতে পারে, একটু প্রেসার হচ্ছিল হ্যান্ডেলেতে।
তো ঠিক আছে, বাদ দে, অন্য হ্যান্ডেল নতুন কিনতে হবে।
ঠিক আছে, পয়সা কড়িও নেই আমার কাছে, এখন দেখছি কি করতে হবে, ঘরে বলে একবার দেখি কি বল।
ঠিক আছে, তাহলে ঘরে বলে দেখ, তারপর আমি কথা বলছি।
ঠিক আছে, আয় তাহলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, একটু পরে যাচ্ছি।
হ্যাঁ, প্র্যাকটিস গ্রাউন্ডে আছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া যাচ্ছি।
ওই হ্যান্ডেলটা ভেঙে গেছে, প্র্যাকটিস করতে ওই উইলি করছিলাম, পড়ে গিয়ে ভেঙে গেছে।
কোথাও লাগেনি তো?
না লাগেনি, একটু হালকা একটু কমে গেছে, পড়িনি, কিছু হয়নি, পড়িনি।
এই হ্যান্ডেলটা তো ভাঙার কারণ নিশ্চয়ই বেশি লোড হয়েছিল।
হ্যাঁ, একটু হ্যান্ডেলে লোড হয়েছিল।
স্যার ভেঙে গেছে, বাদ দে।
আমি একটা হ্যান্ডেল দেখেছি
কোথায়
অ্যামাজনে, দেখছিলাম।
কি আছে দেখি।
হ্যান্ডেল ভেঙে ফেলেছে।
এই যা, কি করে ভাঙলো?
ভাঙলে কি করে?
প্র্যাকটিস করছিলাম, ভেঙে গেছে।
প্র্যাকটিস করতে গিয়ে ভেঙে গেছে। হ্যাঁ ঠিক আছে, ওসব কথা বাদ দিয়ে হ্যান্ডেলটা দেখ।
একটা হ্যান্ডেল দেখিয়েছি,
কিছু ইনলে দেখছিস?
দেখছি এটা ব্লু কালার, 2000 টাকা মতো দাম আছে।
পয়সা করতে পাবি?
আমি দেখছি ঘরেতে বলে দেখি, অবস্থা খুব খারাপ চলছে, পয়সা কড়িও নেই। এই ঘরে
পয়সা করতে নি যদি দেখ, যদি বাড়িতে দেয় তাহলে ভালো, নয়তো কিন্তু কিছু করার নেই, এখন করতে পাবি।
হ্যাঁ দেখছি কি ঘরে বলে তো দেখি একবার, তারপর দেখছি নাহলে কি করা যায়।
ঠিক আছে, চেষ্টা কর, তারপর আমরা এপাশে চেষ্টা করে দেখছি যদি কিছু তোকে দিতে পারি, কতটা কি হয়, কতটা কি করা যায়।
ঠিক আছে।
ঠিক আছে, তো চ, ভেঙে ফেলেছি, আর কি করবি, বাড়ির দিকেই চ। চ না না, তুই প্র্যাকটিস আসতে হবে, প্র্যাকটিস করতে হবে না, হ্যান্ডেল লাগবে না তো হবে না কিছু, কোনো আমার কাছে হ্যান্ডেল নেই যে তোকে লাগিয়ে দেবো।
ও তো আজ প্র্যাকটিস তো আর হবে না আজকে, তাহলে আর কি।
ঠিক আছে, বাড়ি চলে যা আর দেখছি। হ্যাঁ তোরা চলে যা।
তাহলে আসছি রে ভাই তাহলে।
হ্যাঁ ঠিক আছে, বারো তাহলে এবারে ঘুরে চলে যাবো।
ঠিক আছে যা,
এদিক দিয়ে চলে যাবো।
ঠিক আছে।
হুম।
সাইকেলের হ্যান্ডেলটা ভেঙে গেছে, বুঝলি?
তোমার সাইকেলের হ্যান্ডেল ভেঙে গেছে, তুমি আজ বলতে হ্যান্ডেল ভেঙে গেছে, কাল বলতে যে আমার সাইকেল লিক হয়ে গেছে, পরশু দিনকে বলতে আমার টিউব হ্যাঁ ছাড়াতে হবে। তা তুমি এবার বড় হয়েছে বাপ, সেটা এবার তোমার যা লাগবে তুমি তোমার সাইকেলের মধ্যে খরচা করো, আমাদের আর দুবার মতন সামর্থ্য নেই।
কিছু পয়সা লাগবে।
তুমি সবসময় বলবো তাহলে আমি সবসময় মোটামুটি কোথায় পাবো বল? তুমি তো সবসময় বলতো যে আজ আমার এই লিক হয়েছে, কাল হ্যান্ডেল ভেঙে গেছে, পরশু দিনকে তার কেটে গেছে। তুমি তো বড় হয়েছো, এবার ইনকাম করে সারো গুছো, যা ইচ্ছা করো।
ও তাহলে কাজে বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে যা।
আপনার কাছে কোনো কাজ হবে?
কাজ কাজ তো এখন আপাতত নেই, আমাদের মিস্ত্রি সব লেবার মিস্ত্রি হচ্ছে কাজ করছে।
ও একটু কাজ হলে খুব ভালো হতো, বুঝেছি তো, একটা খুব দরকার ছিল, কাজের খুব প্রয়োজন ছিল।
এখন তো কাজ তো আপাতত নেই, ভালো করে বলছি নেই এখন।
দেখো না একটু চেষ্টা করা, প্রচন্ড কাজের একটু প্রয়োজন ছিল, একটু পয়সা করে দরকার আছে।
ঠিক আছে, আমার লেবার মিস্ত্রি তোমার একটা কাজ হচ্ছে, চলো দেখি কি কাজ দেওয়া যায়।
দাদা আমাকে তাহলে এখানে কি কি কাজ করতে হবে?
এই ইট বালি সিমেন্ট বইতে হবে।
ও বলছি আমার একটু খুব টাকার প্রয়োজন ছিল, কত টাকা কি রোজ আছে?
আমাদের লেবারদের দিয়ে 400-500 টাকা রোজ দিই।
ও 400-500, আমার 2000 টাকা খুব দরকার ছিল বুঝলি তো, আমি ওভার টাইম করবো তাও ঠিক আছে, আমার একটু খুব প্রয়োজন আছে।
আর ঠিক আছে তুমি করো, আমি দেখছি। এখানে কি ফোন কাটার জায়গা? ফোন কাটছো?
হ্যাঁ আমি একটু দেখছিলাম, একটু একটা কিছু জিনিস দরকার ছিল তার জন্য।
আর কাজ দিয়ে আপোষ করো।
হ্যাঁ কাজ কাম করতেছি আমি, যাচ্ছি।
ঠিক আছে, ভালো করে মন দিয়ে কাজ কামটা করো।
দাদা আজকের মতো তো কাজ হয়ে গেছে,
হ্যাঁ হুম
আমার পয়সাটা
দিচ্ছি। হ্যাঁ, কাল থেকে ফের আসবে কাজে, ঠিক আছে?
ঠিক আছে, কাল থেকে চলে আসবো তাহলে সকালে আবার।
হ্যাঁ, পরশু আসবে।
হ্যালো, বলছি দাদা আপনার একটা পার্সেল আছে, তোমার লোকেশনে দাঁড়িয়ে আছি। হুম। আপনার নাম রাজমোল্লা? এই পার্সেল এসছে, 2000 টাকা। ঠিক আছে।